নমস্কার বন্ধুরা, দমদমস ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বিভিন্ন রকমের চপ তো আমরা সবসময় খেয়ে থাকি, তাই আজকে আমি ভাবলাম আমি কিভাবে ভেজিটেবল চপ করি সেটা আপনাদের দেখাই। তাই জন্যে আমি প্রথমেই যে সবজিগুলো নিয়েছি সেটা হচ্ছে গাজর আছে, আমি এখানে দুটো গাজর নিয়েছি, দুটো বিট নিয়েছি আর দুটো আলু নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব। বিট গাজরগুলোকে আমি একটু বড় বড় করে গ্রেট করে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমার লাগবে এটা হচ্ছে মৌরি, ধনে, জিরে, দারচিনি আর এটা হচ্ছে গোলমরিচ। এইগুলোকে আমি ভালো করে টেলে তারপরে গুঁড়ো করে নেব। প্রথমে আমি দিয়ে দেব একটা চাটুর মধ্যে প্রথমে মৌরি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, তারপরে আমি দিয়ে দেব ধনে হাফ চামচ মতো, তারপরে আমি দিয়ে দেব জিরে, এটাও হাফ চামচ মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি এবং গোলমরিচগুলো, আর দিয়ে দেবো এর সাথে একটুখানি নুন। আমার মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি এই শুরু করব, রান্নাটা শুরু করব। তাই জন্য প্রথমে কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফোড়ন, পাঁচফোড়ন থেকে একটা শুকনো সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আমি দিয়ে দেবো এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা এবং কাঁচা লঙ্কাটা যখন ভালো করে তেলের মধ্যে নাড়ানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বিট আর গাজর গ্রেট করাগুলো। তেলের মধ্যে এবারে বিট গাজরটাকে ভালো করে নাড়তে নাড়তে একটু নরম করে নিতে হবে। বিট গাজরগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুটাকে সেদ্ধ করে একটু গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা সেদ্ধ আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। গ্রেট করা সেদ্ধ আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে বিট গাজরের সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলাটা।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রোস্ট করে রাখা বাদামগুলো। ভেজিটেবল চপ যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি।
আরও দাও।
এরম করে যখন পুরো জিনিসটা কড়াই থেকে ছেড়ে আসবে, তার মানে এই পাকটা হয়ে গেছে। এরমভাবে দলা পাকিয়ে নেব প্রথমে, তারপরে এই যে ময়দার গুঁড়োতে দিয়ে দেবো এখানে এরমভাবে। এখানে ময়দারই আরেকটা ঘোল করা রয়েছে, সেটার মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে দেবো। এই প্রথমে আমরা এটাকে নিলাম, পুরটাকে নিলাম। পুরটাকে আপনারা যে যেমন ইচ্ছে শেপ করতে পারেন, আমরা এরকম একটা সিলিন্ড্রিক্যাল শেপ করছি। এইবারে আমরা এইটাকে এই ময়দার মধ্যে দিয়ে দিলাম প্রথমে, তারপরে সেইখান থেকে এখানে অ্যারারুটের যে ঘোলটা আমরা তৈরি করেছি সেইটার মধ্যে চোবালাম পুরো জিনিসটাকে, তারপরে আমরা এই ব্রেড ক্রামের মধ্যে এটাকে দিয়ে দিলাম। এই কোটিংটা আপনারা একবারও করতে পারেন অথবা দুবারও করতে পারেন। এখানে কিন্তু ডবল কোটিং করা আমাদের হয়ে গেছে। এইবারে আমরা আস্তে আস্তে এগুলোকে তেলে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল প্রায় গরম হয়ে এসছে। এইবারে আমি আস্তে আস্তে এগুলোকে ভাজা শুরু করব। আচ্ছা, তেলটা কিন্তু মিডিয়াম লো থাকবে, তাহলেই এটার ভালো কালারটা আসবে, নালে ওপরটা ক্রাঞ্চি হয়ে যাবে, ভেতরটা কিন্তু ঠিকমতো হবে না। এইবার খুব সুন্দর একটা লাল রঙের কালার চলে আসছে কিন্তু, তার মানে চপগুলো প্রায় হয়ে এসছে। আমরা এখানে ডাবল কোটিং দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এখানে কিন্তু ট্রিপল কোটিংও করতে পারেন, তাহলে আরেকটু ক্রাঞ্চি হবে ব্যাপারটা, চপগুলো আরেকটু ক্রাঞ্চি হবে এবং তার মধ্যে যে এবং আরেকটু ভালো দেখতে লাগবে। এগুলো আপনারা করতে পারেন। চপগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এক এক করে সমস্ত চপগুলোকে তুলে নেব।
আমাদের চপগুলো ভাজা রেডি হয়ে গেছে, চপগুলো তৈরি হয়ে গেছে। এবং এই একটা কথা বলে দিতে পারি, চপগুলো যদি আপনারা একবার বাড়িতে বানান তাহলে দোকানে আর দ্বিতীয়বার আপনাদের যেতে হবে না, এটা বাড়িতে বানিয়েই খেতে পারবেন। আমাদের রান্না তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।